গ্রামে এসে নিজেদের গাছের আম তাও খেতে হচ্ছে চুরি করে, ভাবা যায়? এদিকে ছোট ভাইয়ের মোটরসাইকেলে আসার সময় তো জান হাতে নিয়ে এসেছি, তারপরে আবার আম্মু যদি কোনো রকম ভাবে বুঝতে পারে তাহলে তো দিবে কেলানি। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? একে তো ঈদের 5 দিন পরে এসেছি আম্মুদের বাসায়, তারপরে গ্রামে এসে যদি গাছের কাঁচা আম খেতেই না পারি তাহলে আর কি করলাম জীবনে বলেন দেখি। এবার যেহেতু গ্রামে এসে থাকার তেমন হাতে সময় নাই, কারণ সামনে এক্সাম চলে যেতে হবে, তাই দুই ভাই বোন মিলে প্ল্যান করে ফেললাম যে বাগানে যেয়ে আম খাবো, কারণ বাড়িতে এনে খাওয়ার মতো সাহস আমাদের দুইজনের কারোরই নেই। কারণটা হলো আম্মু, কারণ আম্মু যদি বুঝতে পারে তাহলে অনেক বকা দিবে, কারণ আম তেমন একটা বড়ই হয়নি। তাই আব্বুর একটা ভাঙা মোটরসাইকেল ছিল, এটা নিয়ে দুই ভাই বোন আর আমার মেয়ে তিনজন মিলে বাগানের উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। আবার এক সময় আস্তে আস্তে অনেক বেশি ভয়ও লাগছিল, কারণ আমার ভাই অনেক ছোট, মোটরসাইকেল তেমন একটা চালাতেও পারে না, অনেক বেশি ভয় লাগছিল যে ফেলে দেয় নাকি। যাই হোক, আল্লাহ বিল্লাহ করতে করতে বাগানে চলে এসেছি। এসে দেখছি গম অনেক সুন্দর হয়েছে, আর এতগুলো গম সবই আমাদের, এখনো কাটা হয়নি, কিছুটা কাটা হয়েছে আর কিছুটা এখনো বাকি আছে। তাই ভাবলাম যে এগুলো দেখেই যাই একটু, কারণ এই জমিগুলো বাসা থেকে অনেকটাই দূরে, এর জন্য দেখতেও আসা হয় না। আর এখানে যে ঘাসগুলো দেখছেন এগুলো কিন্তু গরুর জন্য করা হয়েছে, মানে বাসায় যে গরুগুলো আছে এই ঘাসগুলাই কেটে নিয়ে যেয়ে খাওয়ানো হয়। আর আম দেখেন কত ছোট ছোট হয়ে আছে। আর মেয়ে তো বাগানে আসতে না আসতেই একটা আম অলরেডি ছিঁড়েই ফেলেছে, তাই আমি বকা দিচ্ছিলাম যেটা অনেক ছোট, কারণ আমরা বেছে বেছে বড় বড় আমগুলাই খাবো। এখানে একটা আম নামানোর অনেক চেষ্টা করছিলাম কিন্তু পারলাম না, আমার ভাইও পারছিল না। শেষমেশ এই ভাঙা মোটর সাইকেলটাই কাজে লাগলো। এই মোটর সাইকেলের উপরে উঠে তারপরে এই আমটা নামাতে পেরেছি। যদিও আমটা আমি নামাতে পারিনি, আমার ভাই পেরেছে, কারণ ও আমার থেকে আরো একটু লম্বা। তো যেহেতু নিজেদের বাগানের আম তাই খুব একটা নষ্ট করা যাবে না, যেগুলো খাবো ওগুলাই নামিয়ে খাবো, এই জন্য খুব একটা নামাইনি। প্রথমে একটা নামিয়েছি, আর বাসা থেকে বেশি কিছু আনতে পারিনি, একটু লবণ আর একটা মরিচ আনতে পেরেছি, কারণ আম্মু আগে থেকেই নিষেধ করেছিল যে বাগানের আম খুব একটা বড় হয়নি, আম কিন্তু খাওয়া যাবে না। যদিও আম্মু এই ভিডিওটা এখন দেখবে, জানি না কি করবে, তবে যা হবে হবে আমার ছোট ভাই বুঝে নিবে, কারণ আমি তো চলে এসেছি, ভিডিওটা অনেকদিন পরে আপলোড দিচ্ছি। আমগুলা খেতে এত বেশি মজা ছিল, যেহেতু বছরে প্রথমবার কাঁচা আম খাচ্ছি তাই টেস্টটাই আলাদা লাগছিল, মানে ফিলটাই আলাদা আসছিল। আর বাগানে বসে এই প্রথমবার আম খাচ্ছি, একটা আম খেয়ে মন ভরেনি, এখন আরো আম নামাতে যাচ্ছি। আমি তো আম হাতেই পাচ্ছিলাম না, আর বড় বড় আমগুলো উপরে ছিল, এই জন্য আর কি হাতে পাচ্ছিলাম না। খুব কষ্ট করে একটা আম নামাতে পেরেছি। আর আমগুলোর সাইজ দেখেন খুব একটা বড় না। আমি ফেসবুকে যত ভিডিও দেখছি সবার আম দেখি যে অনেক অনেক বড়, কিন্তু আমাদের এখানে আমগুলো একেবারেই বড় হয়নি। বাড়ির কাছে যে অল্প গাছগুলো আছে ওগুলাতে একেবারে আম নেই বললে চলে, এই জন্য আর কি বাগানে আসার সময় এক বোতল পানি নিয়ে এসেছিলাম, কারণ আম ধোয়ার জন্য। এই বাগানে মোটামুটি তাও কিছুটা আম হয়েছে, জানি না শেষ পর্যন্ত থাকবে কিনা। আম নামিয়েছি, আম ধুয়েছি, এখন চুপ করে বসে থেকে ছিলবো আর খাবো। যদিও বাগানে বসে খেতে অনেক বেশি ভয় লাগছিল, কারণ কেউ যদি এসে চোর বলে ধরে। আর এদিকে আমার ভাই আমাকে সান্ত্বনা দিচ্ছিল যে নিজের বাগানের আম খেতে এসেছি তাও তুমি এত ভয় করছো কেন, আসলে ছোট আম তো, এই জন্য আর কি নিজেরও নামাতে অনেক বেশি কষ্ট লাগছিল যে এই আমটা বড় হলে আরো অনেক বেশি মজা লাগবে খেতে। যাই হোক, এত চিন্তা ভাবনা করলে তো আর জীবন চলে না বলেন দেখি। এই বিচিগুলো নিয়ে ছোটবেলায় আমরা আগে খেলতাম, আমার মেয়ে দেখেন নিয়েই নিল। আমার মেয়ে বাসায় তরকারি একটু ঝাল হলে খেতে পারে না, আর এখানে মরিচ দিয়ে আম খাচ্ছে, ভাবা যায়। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।